সরকারের অচলাবস্থায় কর্মস্থলে অনুপস্থিত এয়ার ট্রাফিক কন্ট্রোলারদের দেশদ্রোহী বললেন ট্রাম্প। ধর্মেন্দ্রের মৃত্যুর গুজবটি যেভাবে ছড়িয়েছিল এবং দ্বিতীয় বিয়ে করার ৩ মাস পর অবশেষে স্বীকার করলেন আফগান তারকা Rashid khan. চলুন এবার শুনি বিস্তারিত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump হুঁশিয়ারি দিয়েছেন, শাটডাউনের মধ্যে অসুস্থতার অজুহাত দেখিয়ে কাজে না আসা এয়ার ট্রাফিক কন্ট্রোলারদের বেতন কেটে নেওয়া হবে। গতকাল সোমবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, যারা কাজে ফিরবেন না তাদের বেতন উল্লেখযোগ্যভাবে কমিয়ে দেওয়া হবে। তিনি আরও বলেন, সমস্ত এয়ার ট্রাফিক কন্ট্রোলারকে অবশ্যই কাজে ফিরতে হবে, এখনই। এছাড়া কাজে অনুপস্থিত বিমানবন্দর কর্মীদের তিনি দেশদ্রোহীও বলেন। ট্রাম্পের এই মন্তব্যে দেশে সমালোচনার ঝড় উঠেছে। এবার বলি বলিউডের কিংবদন্তি অভিনেতা ধর্মেন্দ্রকে ঘিরে ছড়িয়ে পড়া এক বিভ্রান্তিকর খবরে। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন ধর্মেন্দ্র। আজ সোমবার সকালে ভারতের বেশ কয়েকটি সংবাদ মাধ্যম তার মৃত্যুর খবর প্রকাশ করে। এরপর ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, কবি ও চিত্রনাট্যকার জাভেদ আখতার সহ অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শোকবার্তা জানান। কিন্তু কিছু সময় পরই ধর্মেন্দ্রের মেয়ে এশা দেওল জানিয়ে দেন তার বাবা এখনও বেঁচে আছেন এবং চিকিৎসাধীন আছেন। এরপরই স্পষ্ট হয় ধর্মেন্দ্রের মৃত্যুর খবরটি আসলে ছিল সম্পূর্ণ গুজব। শেষে আসি ক্রিকেটের খবরে। কয়েকদিন আগে একটি দাতব্য অনুষ্ঠানে এক নারীর সঙ্গে দেখা গিয়েছিল আফগান তারকা রাশিদ খানকে। এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা জল্পনা কল্পনা শুরু হয়। অবশেষে গতকাল রাতে ইনস্টাগ্রামে রাশিদ নিজেই জানান, সেই নারীই তার স্ত্রী। তিনি লেখেন, ২০২৫ সালের ২ আগস্ট আমি জীবনের নতুন ও অর্থপূর্ণ অধ্যায় শুরু করেছি। আমি এমন একজন নারীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি যিনি ভালোবাসা, শান্তি ও জুটির প্রতীক। রশিদের এই স্বীকারোক্তির পর ভক্তরা তাকে শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন।